আবার জীবিত বলা যাবে না। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। ঈমান থাকবে তো? যারা বলছেন নবী শহীদ নন, শহীদকে জীবিত মানছে আর নবীকে বলছে জীবিত নয়, এরা নবী সম্পর্কে জানেই না, জানলে তো বলবে। আমি একটু আজকে একটু ব্যাখ্যা করবো এটার, নবী শহীদ কিনা একটু ব্যাখ্যা করব। তবে জানি না কতটুকু ব্যাখ্যা করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করবো ব্যাখ্যা করে বোঝানোর, যদি আপনারা শুনতে চান তাহলে। খুব গভীর কথা, এটা কিন্তু পাবেন না, খুব গভীর কথা বলবো, শুনবেন। উনি বলছেন বলুন বলুন, আর পালিয়ে যাচ্ছে, হুজুর আসছে। তো পেশাব করবেন, কানটা এইদিকে দেবেন, কি বলছি ছেড়ে না যায়, মুশকিল, ছাড়লেই অসুবিধা। ভাইয়ের আমার বাবাজিরা, কি গো বলবো বলবো, একটু কথা খুব বুঝে শুনে খুব বুঝবেন, খুব বোঝার কথা আছে। নবীজি বলছেন আল্লাহু ইউতি ইন্নামা আনা কাসিমুন, সহিহ হাদিস। নবী বলছেন আল্লাহ হলেন প্রদানকারী, আমি রাসূল হলাম বন্টনকারী। আরেকটু জোরে, আল্লাহ যা কিছু আমাকে দেন সবকিছু, আর আমি রাসূলুল্লাহ থেকে পৃথিবীতে বন্টন হয়। আচ্ছা বলুন তো দেখি, এখান থেকে আপনাদের গ্রাম থেকে, কি গ্রামের নাম? মধ্যম বরুণ। মধ্যম বরুণ থেকে একজন গেছে কোথায়? দিল্লিতে। গিয়ে বলছে ভারত সরকার মোদি সাহেবের কাছে গিয়ে বলছে, প্রেসিডেন্ট, ভারতের প্রেসিডেন্টের কাছে গিয়ে বলছে আমি এসছি। কি ব্যাপার? না আমি রেশন তুলতে এসেছি। দয়া করে বলবেন, ভারত সরকার প্রেসিডেন্ট ভারতের আপনাকে রেশন দেবে তো? কথা বলেন না কেন? কেন দেবেন না? আপনি সরকার দেশ চালাচ্ছেন, আপনি তো দেবেন। তখন সরকার বলবে আমি দেব না, তুমি কোথা থেকে এসেছো পাগল কোথাকারের? অমুক জায়গা থেকে, পশ্চিম বাংলার অমুক ডিস্ট্রিক্ট, অমুক গ্রাম, অমুক থানা, অমুক গ্রাম। তখন বলবো ওখানকার যে ডিলার, ওই ডিলারশিপকে আমি অনুমোদন দিয়েছি, মালও পাঠিয়েছি, ওখান থেকে মাল গেছে, সরবরাহ হয়, ওখান থেকে তোমরা রেশনটা তুলবে, আমার কাছে এলে কেন? তাহলে সরকার এখানে ডিলারদের কাছে পাঠায়, ডিলার এখান থেকে বন্টন করে, তাই তো নাকি কথা বলেন? তো তদ্রূপ সিস্টেম, এটা সিস্টেম। তাহলে আল্লাহ সবকিছু রাসূলকে দিয়েছেন, নবী বলছেন সবকিছু আমাকে দিয়েছেন। আল্লাহু ইউতি ইন্নামা আনা কাসিমুন, আল্লাহ প্রদানকারী, আমি রাসূলুল্লাহ হলাম বন্টনকারী।
তাহলে পৃথিবীতে স্পষ্ট বোঝা গেল, পৃথিবীতে যে যা পেয়েছেন আমার নবীর থেকেই পেয়েছেন। এটা কি আপনারা স্বীকার করেন? একটা একটা যদি বলতে যাই সকাল হয়ে যাবে। আমি একটু অসুস্থ, বয়স হয়ে গেছে, আর পারি না, কোমরে মাজায় ব্যথা হয়, এই জন্য চেয়ারে বসেছি, বলতে পারিনি। আমি যদি একটা একটা করে বলতে থাকি আপনাদের প্রমাণ করিয়ে যেতে পারবো কোথা থেকে সব পেয়েছে। আর একটা একটা করে বললে আরো ভালো বুঝতে পারবেন, কিন্তু সময় অনেক, আমি কিন্তু আসল জায়গা শেষ করতে পারবো কিনা জানি না। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, কি বলছো বলো, কি বলতে বলছো? সকাল পর্যন্ত। হ্যাঁ, রে বাবা, কি রে বাবা, সকাল তোমাদের দাওয়াতে তো আসিনি, তোমরা আমাকে বলবে কেন? আমি তো আমার হুজুরের দাওয়াতে এসেছি, হুজুর যেভাবে আমাকে ডিসিশন দেবেন সেইভাবে আমি চলবো। কথা ঠিক কি না? তাহলে আপনারা বলবেন কেন? আপনারা যেদিন দাওয়াত করবেন দেখবো সেদিনের চেষ্টা করবো। একটু শোনাই, তবে একটু শোনাই, কতটা যায় দেখি জানি একটু শোনা। কোরআন থেকে, আমি কোরআন হাদিসের বাহিরে ওয়াজ করিনি, যার জন্য আল্লাহ পুরো ভারতবর্ষ চাহিদা আলহামদুলিল্লাহ মানুষ ছাড়ে না পেলে। কথা বুঝতে পেরেছেন কি কথা ঠিক কি না বলে? এই বাবাজিরা, আপনারা জানেন আল্লাহ দুটি সম্মেলন সমাবেশ ডাক দিয়েছিলেন। কটা সমাবেশ? দুটি সমাবেশ ডাক দিয়েছে। ওটা কি জানেন? আমাদের দেশে সমাবেশ হয় বিভিন্ন জায়গায়, আর আল্লাহ সমাবেশ ডেকেছিলেন দুইটি সমাবেশ। ওই সমাবেশের ব্যাপারটা জানেন না? না, আল্লাহ আল্লাহ ডেকেছেন সবকে, আমার সমাবেশে সব আসো, হাজির হও, হাজির হও, সব আত্মা হাজির। আপনি আমি যত আত্মা ছিল তখন তো আত্মা আলামে আর যত আত্মা সব আত্মা হাজির আল্লাহর কাছে। ভাইয়ার আমার বাবাজিরা, সেখানে নবী নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন ওলি গাউস কুতুব আবদাল, আমরা সকলের আত্মা আল্লাহর দরবারে হাজির। আল্লাহ সমাবেশ ডেকে বললেন, সমাবেশের আলোচনা কি? আলোচ্য বিষয় হলো, আলোচ্য বিষয় একটাই আলোচনার জন্য তোমাদের সব আত্মাকে হাজির করেছি। আল্লাহ হাজির করে আলোচ্য বিষয়টা শুনুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, সব আত্মা হাজির হয়ে গেছো? জি আল্লাহ হাজির হয়ে গেছি। এবার আল্লাহ পাক বলেন, কি বলছে? সমাবেশের মূল আলোচনাটা শুনবেন না? এই ছেলেরা শুনবে না? শোনো, আল্লাহ ডাক দিয়ে বলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোদের রব নই? আলোচনা বিষয়বস্তু, আমি কি তোদের রব নই? সর্বপ্রথম সেখানে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের আত্মা হাজির ছিল। আল্লাহর নবী সর্বপ্রথম নবীর আত্মা বলে উঠল, ক্বালু বালা আনতা ওয়া রাব্বুনা, হে আল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম রব বলে মেনে নিলাম। জুড়ে জুড়ে বলে উঠল, বালা আনতা ওয়া রাব্বুনা, এ রব, হামারে রব, আমি তোমাকে হ্যাঁ আমি মেনে নিয়েছি। যত রাসূল যখন বললেন, রাসূল আত্মা বললেন মেনে নিয়েছি তোমাকে আল্লাহ বলে, রব বলে, সব আত্মা যত ছিল এক বাক্যে বলে উঠলো বালা, হ্যাঁ আল্লাহ আমরাও তার সাথে তোমাকে রব বলে মেনে নিলাম। এই সমাবেশ আল্লাহ বললেন যাও, সমাপ্ত ঘোষণা দিলেন, মেনে যখন নিয়েছো যাও, যে যা চলে যাও, সমাবেশ শেষ। একটা কথায় সমাবেশ শেষ। এটা হলো রবুবিয়াতের ইকরার। সব ইকরার করে নিয়েছে, এবার তোমরা যাও। না করলে কথা ছিল, মেনে নিয়েছো কথা। তাহলে এর দ্বারা একটা জিনিস বোঝা গেল, তাহলে আল্লাহকে সবাই মানে, সেখানে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান সকলের আত্মা ছিল। তাহলে সবাই এক বাক্যে আল্লাহকে কথা বলেন না, কথা বলেন, মেনে নিয়েছে, ওখানে কোনো দ্বন্দ্ব নেই। দ্বন্দ্ব তো এক জায়গায়, সেটা আমাদের নবীকে মানার ব্যাপারে। কথাটা ঠিক আছে না? এখানেই দ্বন্দ্ব। গোলাম আহমদ কাদিয়ানি সে হঠাৎ বলে ফেললো আমি নবী। কি শয়তান গো, বলে আমি নবী। আল্লাহকে মানে, ওখানে কোনো দ্বন্দ্ব নেই। আমাদের নবীকে মানার ব্যাপারে বলছে না উনি নবী নয়, আমি নবী, শেষ নবী। উনাকে বলল তুমি নবী কোথায়, দলিল কই? বলে কোরআনে। আল্লাহ বলছেন ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঈসা নবীর পর একজন আসবেন, তার নাম হবে আহমদ, আমি সেই আহমদ। ও আচ্ছা। তখন মাওলানা আতাউল্লাহ সাহেব বললেন আপনার নাম তো গোলাম আহমদ, মানে আহমদের গোলাম আপনি। তখন বলছে না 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 না, আমার আসল নাম আহমদ, যেটা কোরআনে এসেছে। আমার নামের পূর্বে আমার বাপ ওটা গোলাম রেখে দিয়েছিল, বাপের রাখা গোলাম, ওটা বাদ দিলে আমি হই আহমদ। মাওলানা আতাউল্লাহ সাহেব বললেন আপনার ফতোয়া দিয়ে নামের প্রথম অংশ বাদ দেওয়া যদি জায়েজ হয়, গোলামটা বাদ দিলে আপনি আহমদ, আপনার ফতোয়া দিয়ে নামের প্রথম অংশ বাদ দেওয়া যদি জায়েজ হয়, তাহলে আমার নাম হলো আতাউল্লাহ, আতাউল্লাহর আতাটা বাদ দিলে আমি হই আল্লাহ, আমি আল্লাহ হয়ে তোমার মতো বেকুফকে নবুয়ত দিইনি।
একটু জোরে বলুন। জায়গা মতো দিয়েছে, জায়গা মতো ধরলে জব্দ। আর কথা ঠিক আছে কি না? বেয়াদব কোথাকারের। ওর মৃত্যুটা কোথায় হয়েছিল? আল্লাহ বলছেন নবুয়তের দাবি করছিস। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হুজুর ইরশাদ করেন, বাবাজি সে যে নবী, নবীর নবী, বাবাজি দলিল চাওয়াও যাবে না, যাবে না। তার কারণ আল্লাহ নবী বলে গেছেন, সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা, সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা সালাসুনা কুল্লুহুম ইয়াজআমু ইন্নাহু নাবিয়্যু আনা খাতিমুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমার আপনার নবী বলছেন, বিশ্ব নবী বলেছেন হাদিস শরীফ, আল্লাহ নবী বলছেন আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যা নবীর দাবি করবে। আল্লাহ নবী বলছেন তাকে নবী।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।